এটা কি গাছের শিকড় আপনারা বলতে পারবেন? এটা সেই শিকড় যাদের শারীরিক দুর্বলতা আছে তাদের জন্য পারফেক্ট আজকের ভিডিওটা। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই শিকড় কি গাছের শিকড়? হাতির সুর নামে একটা গাছ আছে। এটা সাধারণত মাঠে ঘাটে বিভিন্ন জঙ্গল জায়গায়, এটা উর্বর জায়গায় এটা জন্মে থাকে। এই শিকড়টা এত পরিমাণে জনশক্তি বৃদ্ধি করে, আপনারা না খাইলে এটা বুঝবেন না। এটা হচ্ছে তিল ক্ষেত। তিল ক্ষেতের পাশে আমি অনেক কষ্ট করে একটা গাছ পেয়েছি। এই গাছটার নাম হচ্ছে হাতির সুর গাছ। এই যে দেখেন, এটা হচ্ছে হাতির সুর। ইউটিউবে বলেন, গুগলে বলেন, সার্চ দিলে আপনারা পাবেন যে হাতির সুর গাছের উপকারিতা বা গুণাগুণ। এটার পাতাও কাজে লাগে, এটা শিকড়ও কাজে লাগে। যে এটা এরকম হাতির সুরের মতো দেখে এটাকে নামকরণ করা হয়েছে হাতির সুর গাছ নামে। এই গাছের অনেক ঔষধি গুণ রয়েছে। এটা গালগপ্প না, এটা যে বা যারা খাইছে তারা জানে, খুব ভালো করে জানে যে এই গাছের এত পাওয়ার, এত শক্তি, এটা প্রচুর পরিমাণে শক্তি বৃদ্ধি করে, বিশেষ করে জনশক্তি। এই শিকড় অত্যন্ত কার্যকারী এবং এই পাতাও অনেক দেখা যায়, অনেক সময় দেখা যায় বিষ ফোড়া হইলে, ফোড়া জাতীয় কোনো কিছু হইলে সেই ফোড়ায় যদি এই পাতা বেটে দেওয়া হয় তাহলে ফোড়া পেকে বের হয়ে যায়, ফেটে বের হয়ে যায়। মোটামুটি বিষ ব্যথার জন্য পোকামাকড়ে কামড় দিলে এই পাতাটা যদি থেতলো করে রসটা দেওয়া হয়, ব্যথা ক্ষণিকের সাথে সাথে মোটামুটি আরাম পাওয়া যায়। আর যে বিষয়টা আমরা বলি যে সবচাইতে বেশি কার্যকারী যেটা, সেটা হচ্ছে আপনার প্রাইভেট সমস্যাকে দূর করবে। প্রাইভেট সমস্যা বলতে আপনার ধাতু দুর্বলতা, স্ত্রী সহবাসের সময় কম, এই যে ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলো, ধাতু পাতলা, এইটার জন্য আপনি কি করবেন? এটার জন্য একমাত্র পারফেক্ট হচ্ছে গাছ, একেবারে পারফেক্ট হচ্ছে গাছ। এই গাছের শিকড়টা আমরা অনেক সময় ব্যবহার করি, অনেক সময় না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই ব্যবহার করি। আর এই পাউডারটাও আমরা ব্যবহার করি। এটা আমরা যৌনবর্ধক হালুয়া তৈরি করি, সেই হালুয়ার সাথে এই পাউডারটা তৈরি করি। এটার এত পাওয়ার, এটা কঠিন পাওয়ার, এটা আপনি কাঁচা খাইতে পারলে আরও বেশি পাওয়ার, কিন্তু কাঁচা খাওয়া সম্ভব না। কারণ হলো যে এটা গ্রামে গঞ্জে যারা থাকে তারা হয়তোবা চেষ্টা করলে পারতে পারে, কিন্তু যারা ঢাকা থাকে বা বাইরে থাকে এরা চাইলেও পারে না। এই জন্য আমরা এটা পাউডার ব্যবহার করি। কাঁচা দেখা যায় যে শুকায় যায়, হ্যাঁ, খাইতে অনেক ঝামেলা হয়, রস বের হয় না, অনেক ঝামেলা। এই জন্য এটার পাউডার আমরা ব্যবহার করি। পাউডার ব্যবহার করে আমরা এর সাথে আরও কিছু পাউডার সমন্বয় করি, আরও প্রায় অনেকগুলা পাউডার সমন্বয় করে আমরা স্পেশালভাবে আমরা যৌনবর্ধক হালুয়া তৈরি করি। এই যে শিকড়, এটা যদি কেউ কাঁচা খায়, কাঁচা খাওয়ার নিয়মটা আমি বলে দিই, যদি কেউ কাঁচা খায় এই শিকড়ের এই যে কাদা মাখায় রয়েছে, যদিও এটা এই যে আপনার এই সাদা অংশটা 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ ভালো করে এটা খাইতে হবে মধুর সাথে এবং কালিজিরার সাথে। আর এই গাছের শিকড়টা আপনার রস করে এই রসের সাথে মধু আর কালিজিরা দিয়ে প্রতিদিন রাত্রেবেলা খাইতে হবে। একদিন খেলে কিন্তু কাজ হবে না, কমপক্ষে আপনাকে 1 মাস খাইতে হবে। কোনো রোগী একদিন খাইলে সেরে যায় না। যে বা যারা বলে যে আজকে খাইলে আজকে রেজাল্ট বা এক সপ্তাহে রেজাল্ট হবে, এটা ভুল ধারণা ভাই। একদিনে কোনো কিছু সেরে ওঠে না, আবার একদিনে কোনো রোগও হয় না, অনেক দিন লাগে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা কমপক্ষে 1 মাস খাবেন, 1 মাস, 2 মাস, 3 মাস। কারণ হলো কি, গাছ এগুলো তো ক্ষতিকর না, এগুলো তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা হচ্ছে আপনার ন্যাচারাল। এটা আপনি যদি 6 মাসও খান সেই ক্ষেত্রেও কোনো সমস্যা নাই। তাই আমি বলবো কমপক্ষে 2-3 মাস খাবেন। 2-3 মাস খাওয়ার জন্য আমি স্ক্রিনে একটা ছবি দিতেছি, আমরা যে হালুয়াটা তৈরি করি সেই ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা দেখে নেবেন। এই হালুয়াটা যদি কেউ অর্ডার করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দেশে হোক দেশের বাহিরে হোক, এবং যারা বাংলাদেশে আছেন তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমার প্রবাসে আছেন যে সকল ভাইয়েরা, তাদেরকে একেবারে পায়ে হাত দিয়ে বলবো আপনারা এই হালুয়াটা নেন, অত্যন্ত কার্যকরী, অত্যন্ত ভালো মানের রেজাল্ট আসবে ইনশাল্লাহ। আপনার বীর্য গাঢ় হবে, টাইমিং বাড়বে, আপনার শারীরিক দুর্বলতা কেটে যাবে। আর বড় কথা হলো যে গাছ কখনো মানুষকে ঠকায় না ভাই, এটা হলো বড় কথা। গাছই একমাত্র যৌনশক্তির স্থায়ী সমাধান, একমাত্র গাছই হচ্ছে আপনার প্রাইভেট সমস্যার স্থায়ী সমাধান। গাছ ছাড়া অন্য কিছু সম্ভব না। আপনি কেমিক্যাল জাতীয় কোনো কিছু খাইলে সেটা ক্ষণিকের জন্য ভালো হবে, কিন্তু পরবর্তীতে যা তাই। তাই আমি বলবো অবশ্যই অবশ্যই গাছের প্রতি আস্থা রাখবেন এবং সংগ্রহ করে ইনশাল্লাহ খাওয়ার চেষ্টা করবেন, তাতে ভালো রেজাল্ট পাবেন। আর আপনারা জানেন আমরা বরাবর প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে কথা বলি। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে জানেন? সাবস্ক্রাইব করলে আমি এর পরবর্তী যে সকল ভিডিওগুলো দেবো আপনার স্বাস্থ্য বিষয়ক পরামর্শগুলো আপনারা পাবেন। সবার আগে ইউটিউব আপনারা দেখবেন যে আপনার আমার ভিডিও দেয় রয়েছে, আপনারা দেখতে পারবেন যে কোন গাছের কী উপকারিতা। আমি কিন্তু অনেক ভেষজ নিয়ে কথা বলি, পরামর্শ দিয়ে থাকি আপনাদের মাঝে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। আর এর পরবর্তীতে আমরা আরও